বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিনাজপুর সরকারি কলেজ শাখা আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রুবেল ইসলাম, আর উপস্থিত আছেন জেলা ছাত্রদলের সহসভাপতি গুলজার হোসেন গোলাপ, জেলা ছাত্রদলের সহসভাপতি শাহজাহান, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরনবী শুভ, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া হাবিব জনি, জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক নয়ন, জেলা পৌর ছাত্রদলের সদস্য সচিব সোহান, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রিফাত রানা সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন দিনাজপুর সরকারি কলেজ ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে বক্তব্য দেওয়ার কোনো কিছু নেই। আমি আজকে এখানে এসেছি শুধুমাত্র আমার প্রাণের সংগঠন দিনাজপুর সরকারি কলেজে একটি প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামকে অ্যাটেন্ড করার জন্যে। আমি চাই দিনাজপুর সরকারি কলেজ ছাত্রদল সামনের দিকে এগিয়ে যাক এবং সাথে বলতে চাই, এই ফ্যাসিস্ট আওয়ামী যাওয়ার পরেও এই ফ্যাসিস্ট আওয়ামী দোসররা যারা এখনও বাংলাদেশের মাটিতে আছে, তারা আমাদেরই ছাত্র ভাইদেরকে হত্যা করছে। কিছুদিন আগে পারভেজকে হত্যা করেছে, আবার নতুন করে সাম্যকে হত্যা করেছে। এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং এই হত্যার অবিচারে, এই হত্যার বিচার চাই। এই হত্যার যদি সুষ্ঠু বিচার না করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয় ছাত্রদল দিনাজপুর সরকারি কলেজ শাখা সহ সকল পর্যায়ের ছাত্র, আমার জাতীয় ছাত্রদলের সকল ইউনিট এই দুর্বার থেকে দুর্বার আন্দোলন করে তুলবে এই হত্যার প্রতিবাদে। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনও সময় আছে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেন, একটি সুষ্ঠু ধারার ভোট দেন, যে ভোটের মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সঠিক নেতৃত্ব বাংলাদেশের সরকার গঠন হোক। এটা যদি না হয়, কখনোই এই সকল সমস্যার সমাধান আপনারা করতে পারবেন না। তাই আমি আবারও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আবারও বলতেছি, আপনারা সময় থাকতে নির্বাচন দেন। নির্বাচনের বিকল্প কোনো কিছু নেই। বাংলাদেশে একটি বর্তমানে সুষ্ঠু নির্বাচনের দরকার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করার দরকার। আর বক্তব্য বেশি বাড়াবো না আমি।